হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন এই আশা নিয়ে আজকের ব্লগটি শুরু করছি। মাটির কলসিতে আলপনা এঁকেছি, সেই ভিডিওটি আপনাদের দেখাবো। প্রথমেই আমি অ্যাক্রিলিক হোয়াইট কালার দিয়ে বেস তৈরি করে নিয়েছি। আলপনাটি হবে পেস্ট কালারের উপর। এবার এই পেস্ট কালারটি দিয়ে সম্পূর্ণ কলসটি কালার করে নিয়েছি। একটি বর্ডার এঁকে নিচ্ছি। যারা একেবারেই নতুন তাদের বলছি, যে ডিজাইনটি করবেন সেটা এঁকে নেবেন। নিচের অংশে একটু লাল কালার দিয়ে বর্ডার দিলাম। আমি অল্প অল্প করে এঁকে তাতে রং করেছি, আপনারা প্রথমে এঁকে নিতে পারেন। আমি যে বর্ডারটি এঁকেছি সেই বর্ডারের উপর অংশে ফুলের কিছু পাপড়ি আর নিচের অংশে শাপলা ফুলের আদলে কিছু পাপড়ি এঁকেছি। এবার কালার করব। উপরের অংশে পিঙ্ক, নিচের অংশে রেড দিব। আমার বক্সে পিঙ্ক কালারটা নেই। হোয়াইট ও রেড কালার মিশ্রণে সুন্দর একটি পিঙ্ক কালার চলে এসেছে। আমি ঠিক এই কালারটি চেয়েছি। হাতের কাছে যদি পছন্দ অনুযায়ী কোনো কালার না থাকে তাহলে আমার মতো কালার তৈরি করে নেবেন। ভিউয়ার্স, এখানে বিভিন্ন ডিজাইন করেছি, পাশাপাশি কিছু টেকনিক দেখিয়েছি, তাই ভিডিওটি একটু বড় হয়েছে। আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এবার জিরো সাইজ তুলি দিয়ে শাপলা ফুলের আউটলাইনগুলো কালার করছি। আউটলাইন শুকিয়ে গেলে ফাঁকা অংশে কালার করব। আজকের ভিডিওতে আলপনা এঁকেছি। একটু জেনে নিই আলপনা কি, কোথায় আঁকা হয়। সংস্কৃত আলিম্পনা থেকে আলপনা শব্দটির উৎপত্তি। এর অর্থ প্লাস্টার করা বা প্রলেপ দেওয়া। মূলত আলপনা হলো লেপন করে করা কারুকাজ। বাড়ির উঠোন, আঙ্গিনা, বিয়ের পিঁড়িতে কুলোয় আলপনা করা হয়। এখন মানুষ দেয়ালে ও ব্যবহার্য জিনিসপত্র আলপনা এঁকে সৌন্দর্য বৃদ্ধি করে। আজকাল মাটির থালা, ফুলদানিতেও আলপনা শোভা পায়। এটি একটি ক্ষণস্থায়ী লোকশিল্প। সমাজ জীবনে প্রচলিত নানা অনুষ্ঠানে ও গৃহসজ্জার জন্য আলপনা অঙ্কন করা হয়।
এই জায়গাটাতে লাল, কমলা এবং সাদা এই তিনটে কালার দিয়ে এই বর্ডারটা দিয়েছি। প্রচণ্ড ঠান্ডায় আমার গলা বসে গেছে, নাক বন্ধ, তাই কথাগুলো হয়তো অস্পষ্ট শোনাচ্ছে। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন যাতে করে নতুন ভিডিওগুলো আপনি পেয়ে যান। এখানে লতার মতো এঁকেছিলাম, সেটাই তুলি দিয়ে আঁকছি। নর্মাল তুলি ব্যবহার করেছি। এখানটাতে সাদা কালার দেওয়া বাকি ছিল, দিয়ে দিলাম। তুলির আগায় অল্প করে রং নিচ্ছি, তারপর আস্তে আস্তে করে কলকার মতো একটি ডিজাইন আঁকছি। ফাঁকা অংশে ভরাট করে দিচ্ছি। এই পাশটাতেও সেমভাবে এঁকে নিচ্ছি। এবার দেখেন চারপাশটা কেমন হলো। এখানে পাতার মতো ডিজাইন করব। তুলিতে অল্প করে রং নিয়ে উপরে একটু চাপ দিয়ে আলতো করে তুলি নিচের দিকে ছোঁয়াবো, তাহলেই পাতার মতো স্ট্রাকচার হবে।
আবার দেখাচ্ছি, লক্ষ্য করেন আমি কিভাবে করছি।
এই টেকনিকটা আমি একটা কাগজে আগে প্র্যাকটিস করেছি, তাই আমি এখন সহজেই দিতে পারছি। সব কাজই প্র্যাকটিসে থাকলে সুন্দর হয়। এই ফেবিক্রিল কালার দিয়ে আমি আরও পটারি করেছি, তার উপরে ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নেবেন। এখানটাতে ডট ডট দিয়ে দিলাম, এতে ডিজাইনটা একটু সুন্দর দেখাচ্ছে। আসলে ডিজাইন করতে বসলে তখন দেখবেন মন থেকেই ধারণা আসবে কোন জায়গায় কি ডিজাইন করবেন। তাছাড়া ইউটিউবে অনেক অনেক ভিডিও আছে, সেসব দেখে ধারণা নেবেন। এখান থেকে উপরের অংশ পুরোটাই লাল কালার দিয়ে দিচ্ছি। এখানেও একটা কলকা ডিজাইন দিচ্ছি। ভিউয়ার্স, ভিডিওটি বড় হয়ে যাচ্ছে তাই শর্ট করে দেখাচ্ছি। জিরো সাইজ তুলি দিয়ে গোল্ডেন কালার করব। এখানে আমি ফ্যাব্রিক গোল্ডেন কালার নিয়েছি। কলকাগুলোর মাঝামাঝি লাইন দিয়ে দিচ্ছি।
এখানে গোল্ডেন কালার দিলে ভালো লাগবে। এখানটাতে একটু রেড দিয়ে ডিজাইন করে দিলাম, দিয়ে শেষ করে দিলাম। আজ এ পর্যন্তই। প্রিয় ভিউয়ার্স, আমার সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
এখন শেষ করে।